খুবই লজ্জা, ঘৃণা এবং তার সাথে একটা খুব দুঃখের কথা জানাচ্ছি যে আমাদের যে আজকে ডাব্লিউবিজি রেজাল্ট আসার কথা ছিল সেটা হয়তো আসবে না। শুধুমাত্র আজকেই না, কাল পরশু আসবে কি দশ তারিখের মধ্যে আসবে কি তারও কোনো সিওরিটি দিতে পারছি না। অর্থাৎ আগে যে আমরা অবস্থায় ছিলাম, আমাদের কোনো মানে ভরসা ছিল না বা বিশ্বাস ছিল না কবে আসবে, ঠিক একই অবস্থায় পরিণত হচ্ছে। তার কারণ কি আবার জর্জরিত হয়ে গেছে OBC জট। দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা একবার ভাবো যে OBC জট এর কি সমাধানটা অ্যাকচুয়ালি হলো? অ্যাকচুয়ালি কি আমরা পেয়েছি? অ্যাকচুয়ালি বিচার ব্যবস্থায় কি OBC জটের কোনো সমাধান হলো? দেখো, সুপ্রিম কোর্ট এর আগে প্রথমে আমাদের মনে হলো সুপ্রিম কোর্ট সব ক্লিয়ার করে দিল। সুপ্রিম কোর্ট এটাও বললো রাজ্যে সেভেন্টি পার্সেন্ট সংরক্ষণটাকে একটু মানা মান্যতা দেওয়া হোক, বা মান্যতা তারা দিল। তাও যদিও স্টে রেখেছে, জিনিসটাকে স্টে রেখেছে, কিন্তু তারা বলে দিয়েছে এর জন্য যেন কোনো কাউন্সিলিং প্রসেস, কোনো ডাব্লিউবিজি রেজাল্ট, কোনো কিছু যেন না আটকায়। তাহলে এ থেকে নিশ্চিত যে রাজ্যকে সুপ্রিম কোর্ট বলছে তোমরা যে OBC লিস্টটা বের করেছো সেই লিস্ট অনুযায়ী সমস্ত কিছুকে শুরু করো। এবং তার সাথে সুপ্রিম কোর্ট বলেও দিয়েছিল, হাইকোর্টকে তীব্র ভৎসনা করেছিল, হাইকোর্টকে সুপ্রিম কোর্ট করেছিল, বলেছিল তোমরা কেন এই রাজ্যের এই লিস্টকে এতটা অবমান্য করবে বা অমান্য করবে, এ সম্পর্কে বলেছিল। হাইকোর্ট তার পরবর্তী ক্ষেত্রে বলেছিল ঠিক আছে যে খুব দ্রুতই সাত দিনের মধ্যে যেন ডাব্লিউবিজি রেজাল্ট সমস্ত কিছু প্রকাশ করা হোক, এ সম্পর্কে বলেছিল। এটুকু তো তোমরা জানো। এবার তাহলে হাইকোর্ট তখনই স্পষ্ট করে বলে দিতে পারতো যে তোমরা কিন্তু এই ছেষট্টিটা লিস্ট এটা ধরে এগোবে, নাহলে কিন্তু আমরা নেবো না। সেটা কোনো কোনো কিছু করেনি। এবার রাজ্য হয়তো ভেবেছে তাহলে হাইকোর্ট নিশ্চয়ই মনে হয় আমাদের এই লিস্টকে মেনে নিচ্ছে বা মান্যতা দিচ্ছে, যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। আর আমরা জানি সুপ্রিম কোর্ট বললে হাইকোর্টকে মানতে বাধ্য জিনিসটা, কিন্তু হাইকোর্ট সাথে কি করছে, এখানে আবার স্টে দিচ্ছে। এখন এই মুহূর্তে শেষ প্রান্তে ডাব্লিউবিজি রেজাল্টের কাছে এসে বলছে যে এই ছেষট্টিটি লিস্ট এই অনুযায়ী আমাদেরকে চলতে হবে, এই অনুযায়ী ছাড়া আমরা ডাব্লিউবিজি রেজাল্ট প্রকাশ করতে দেবো না। আরে বাবা, তাহলে তোরা সেটা আগে বলতে পারতি, তাহলে আগে আমাদের এত আশা, এত প্রত্যাশা, এত ধ্যান ধারণা এগুলো থাকতো না। আবার এটা কি আমাদের দেখো, আলটিমেটলি আমরা রাজ্যের বিচার ব্যবস্থাকে বিশ্বাস করতে পারছি না, আমাদের দেশের বিচার ব্যবস্থা এটাকেও বিশ্বাস করতে পারছি না। তাহলে সেখানে তুমি কিভাবে ডাব্লিউবিজি বোর্ডকে বিশ্বাস করবে? তুমি একবার ভেবে দেখো, ডাব্লিউবিজি বোর্ডকে তুমি কিভাবে বিশ্বাস করবে? তার কারণ খোলসা করে কেউ কি কিছু বলছে? একবার বললো যেন কোনো বাধা না আসে, সাত দিনের মধ্যে হয়ে যাক, আবার সেই সাত দিনের দিনে আবার কেস ঠুকছে OBC জটের জন্য ছেষট্টি নম্বর লিস্ট ধরে। তোমরা কি এটা বুঝতে পারছো? এটা একটা পরিকল্পিত প্ল্যান। অর্থাৎ টাকা দিয়ে যেমনভাবে মুখ বন্ধ করে দেওয়া হয়, টাকা দিয়ে বিচার ব্যবস্থাকেও ভারতের বা রাজ্যের বন্ধ করে দেওয়া হয়। তোমরা কি এটা বুঝতে পারছো? যার ছোট মুখে বড় কথা অনেকে ভাবতে পারে, তার জন্য আমি বিশেষ ক্ষমা প্রার্থী। কিন্তু আমার মন থেকে যে সমস্ত প্রশ্নগুলো উঠছে সত্যি সেই সমস্ত প্রশ্নগুলো আলোচনা করার চেষ্টা করলাম। যে কোর্ট বললো তাড়াতাড়ি রেজাল্ট বের করা হোক, তাহলে সেখানে সুস্পষ্টভাবে বলতে পারতো যে আমাদের ছেষট্টি নম্বর লিস্ট এটা ধরেই করা হোক।
সেটা কিন্তু করেনি। তার কারণ দেখো, আমরা আর তোমরাই সবচেয়ে এখানে বড় ভুল করে ফেলেছি। তার কারণে এই ডাব্লিউবিজেইই রেজাল্টের মধ্যে পলিটিক্সকে জুড়ে এনে পলিটিক্সটাকে নিয়ে এসে এবার যারা পলিটিক্স করে তারা ভাবছে সত্যি তো এটা একটা বড় ইস্যু, এটাকে নিয়ে ভালো পলিটিক্স খেলা যায়, সেই জন্য এরকম তোমাদের সিস্টেমটা হচ্ছে। তোমার যদি এতটা পলিটিক্স না খেলা হতো বা মানে যদি পলিটিক্স পলিটিক্স যদি না করা হতো সবার মধ্যে, তাহলে হয়তো এই জিনিসটা মানে ঠিকঠাক একটা শুরু হয় এতদিন পর্যন্ত চলে আসতো। কিন্তু পলিটিক্স যেখানে ঢুকবে সেখানে একটা খারাপ সমাধানে আসবে, কোনোদিনই ভালো সমাধান আসবে না। এটা হচ্ছে বাস্তব কথা। দাদা তুমি এত পলিটিক্স পলিটিক্স মারাও কেন? যেটা সত্য, যেটা বাস্তব, যেটা এখন তোমাদের সাথে হচ্ছে আমি সেটাই বলছি, এর অন্যথায় আমি তোমাদের কিছু বলছি না। দেখো এটাই, তাহলে আমাদের ক্লিয়ার কাট কোনো বলার চেষ্টা করো, বিচার ব্যবস্থাকে তাহলে আমরা কীভাবে বিশ্বাস করতে পারি? আর আমরা তোমরা ভাবি যে আমরা ভারতের বা রাজ্যের জন্য কোনো মানুষের জন্য ভালো করবো, এটা কি একটা ভুল ধারণা? সম্পূর্ণ তোমার ভুল ধারণা, আমার ধারণা। আমি ভাবি সম্পূর্ণ ফ্রিতে সমস্ত কিছু আমি প্রোভাইড করবো সমস্ত ছাত্রছাত্রীদের, যদি আমার কোনো দিন পরবর্তী ক্ষেত্রে সামর্থ্য থাকে বা সামর্থ্য হয় বা সাপোর্ট পায়, তাহলে আমি সমস্ত কিছু ফ্রিতে প্রোভাইড করবো। তাহলে এগুলো কি আমাদের ভুল ধারণা? যেখানে রাজ্যের বিচার ব্যবস্থায় যে এত বড় বিভ্রান্তিকর আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমাদের মানুষের প্রতি ভালো করা বা এই সমস্ত করা সমস্ত কিছু মূল্যহীন, ঠিক আছে? সেজন্য রাজ্যে এখনো অনেক কেস আছে সেগুলো মিটে যেতেই পারতো। সব কিছু মানে মেন জায়গায় তো গড়বড় না, মেন জায়গায় গড়বড়ে বলে সমস্যাটা এখানে হচ্ছে। কিছু তো সলিউশন করা দরকার, বিকল্প পথ অবলম্বন করা দরকার। এই যে ওবিসি লিস্টটার জন্য যে আমরা এইভাবে এতটা পিছিয়ে যাচ্ছি, এইভাবে ভারতবর্ষের যে শিক্ষার যে জিনিসটা কমে যাচ্ছে, এগুলো তো ভাবা দরকার, অ্যাকচুয়ালি মানুষকে ভাবা দরকার। কোথায় শিক্ষা, পলিটিক্সটা আগে। দেখো রাজ্যের আমাদের এটা, এটাই হচ্ছে আমাদের রাজনীতি। যাই হোক বন্ধুরা, এ বিষয়ে পলিটিক্স পলিটিক্স করলে আবার ভিডিও আবার অন্য ধারে চলে যেতে পারে, অন্যদিকে চলে যেতে পারে, কিন্তু এটাই বাস্তব, আমি তোমাদের বলে দেওয়ার চেষ্টা করলাম, ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবার তোমাদের ডাব্লিউবিজেইই রেজাল্ট আবার তোমাদের স্থগিত হচ্ছে এই কারণে, কারণ তোমাদের ওই যে OBC এ আর OBC বি এই ক্যাটাগরি আবার বলেছে। এবার হাইকোর্ট বলছে আমরা তোমরা কেন OBC A OBC B করলে, একদম আমরা যেটা বলেছি সেটা অনুযায়ী করো, নাহলে হবে না। তাহলে ভাই প্রথম প্রথম ঠিকঠাকভাবে সলিউশন করার চেষ্টা কর, রাজ্যের সাথে একসাথে হাইকোর্ট মিলে, তাহলে মিলছে না কেন? মিলবে তো না, রাজ্য আর হাইকোর্ট মিলে কাজটা করছে না কেন? মিলবে না, তার কারণ তোমরা বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলার এখানে কোনো কিছু নাই। খুবই দুঃখজনক একটা ব্যাপার এবং খুবই একটা অবমাননার একটা ব্যাপার, এবং আমাদের সাথে সত্যি করে কিন্তু একটা বিরাট বড় দুর্নীতি হচ্ছে। শেষ পর্যন্ত যদি কিছু না হয়, শেষ পর্যন্ত তোমাদের বড় সড়ো প্রতিবাদ বা আন্দোলন করতে হবে, ছোটোখাটো প্রতিবাদ আন্দোলন কিছু হবে না, তারপরে তোমরা সামনের দিকে এগোতে পারো বা সামনে কিছু করতে পারে। এবার দেখা যাক পরবর্তী ক্ষেত্রেই বা কি শুনানি আসে। ক্লিয়ার কাট তো কিছু হচ্ছে না, যেটা হবে দেখা যাবে। যাই হোক, যখনই কোনো আপডেট আসবে পরবর্তী ক্ষেত্রে মুহূর্তে, যখনই আর রেজাল্টে আসুক বা যদি কথা শুনে ডাব্লিউবিজেইই বোর্ডে মতি ক্ষতি হয় এবং তারা যদি আজকে পাবলিশ করার চেষ্টা করে ফাইনাল অ্যান্সার কি বা কাল পরশুর মধ্যে করার চেষ্টা করে, তাহলে খুবই ভালো।